দেখলাম যারা আমাদের রেমিটেন যোদ্ধা বলি আর আপনারা যেই হারে ঈদ দেন এই যে কি বলে এই একটা পাসপোর্ট নেওয়ার জন্য যেই টাকা দেন ওদের একটু বেশি দিতে হয় এই রেমিটেন্ট যোদ্ধাদের থেকে আই টাকাটা বেশি নিব না এই টাকাটা আমরা মোটামুটি সমান করে দেব যেই তো ওদের সব ওদের আলো সবসময় রেমিটেন্ট যোদ্ধা বলি কিন্তু ওদের যেই রেমিটেন্ট যোদ্ধা হিসেবে ওদের সম্মানটা পাওয়ার দরকার ওই সম্মানটা অনেক জায়গায় পায় না ওরা সার্ভিসটা অনেক দেয় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না তাদের আপাতত তাদের পাসপোর্টের এটা ভিটা কমায় দেওয়া এটা আমরা তো একটা অনেক দেশে একটা না অনেকগুলি দেশ তো এটা এটা নিয়ে একটা আলোচনা হয়েছে তারপর আমরা কতটুকু কমাইতে পারি এটা আমরা দেখব আর দুই নাম্বার হয়েছে এরা ম্যাক্সিমামে কিন্তু যারা আছে এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বোঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায় এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায় এই জন্য এয়ারপোর্টে আসার পরও যেন তাদের সার্ভিসটা উন্নতি হয় এই জন্য বিমানের ভাড়া যদি কমানো যায় অবশ্যই এটা তো ধরেন যে কমার্শিয়াল এখন এটা কম্পিটিশনের যদি একজনে কমাইলে আরেকজনে কমায় এটা তো এখন যদি বিমান আবার বেশি কমায় ধরনের কোনো প্রেশার থেকে তা তো আমরা যাই না বাট বিমান লাভজনক করার জন্য যতটুকু তাদের নিতে পারবে অতটুকু তারা করবে আরেক কাম হলো ওই সে এয়ারপোর্টে যে ই গেট এটা আমরা খুলে দিচ্ছি খুবই তাড়াতাড়ি আমরা ই গেটটা ওই যে পাসপোর্টটা তাদের ই আছে দেখে যেন ঢুকে যেতে পারে এই ই গেটটা আর ই পাসপোর্ট তো আমরা বলে দিচ্ছি যে ইলেকট্রনিক পাসপোর্ট এই ডিসেম্বরের ভিতরে মোটামুটি বিদেশে আমরা করে দিচ্ছি